একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি খামারবাড়ি চ্যানেলের নতুন আরও একটি পর্বে। প্রিয় খামারিগণ, আজকের বিষয়টি হচ্ছে গরুর বদহজম। সহজ বাংলায় যাকে বলা যায়, গরু যে খাবার দাবারই খাক না কেন তা ঠিক মতো হজম হয় না। আর খাবার দাবার ঠিক মতো হজম না হলে গরুর কিছু সমস্যা দেখা দেয়, সেগুলা নিয়েই কথা বলবো আজকের ভিডিওতে। এ রোগ প্রাণীর একটি সাধারণ রোগ, সময় মতো চিকিৎসা করা হলে প্রাণীটি সহজেই সুস্থ হয়ে যায়। প্রথমেই জেনে নেই এ রোগ কেন হয় এবং কিভাবে হয়। হঠাৎ প্রাণীর খাদ্য পরিবর্তন করলে এ রোগ হয়। যেমন এক অঞ্চলের গরু অন্য অঞ্চলে নিয়ে গেলে, বাজার হতে গরু কিনে আনলে এরূপ সমস্যা হয়ে থাকে। নষ্ট হয়ে যাওয়া খাদ্য খাওয়ালে এ রোগ হয়। গাভীর গর্ভফুল অনেক সময় গাভী খেয়ে ফেললে এ রোগ হতে পারে। প্রাণীকে পরিমাণ মতো পানি না খাওয়ালে এ রোগ হতে পারে। অনেকদিন যাবৎ শুধু খড় খাওয়ালে বা অন্য কোনো খাদ্য না দিলে এ রোগ হয়। প্রিয় খামারিগণ, গাভীর বিভিন্ন ধরনের লক্ষণ দেখে আমরা যদি বুঝতে না পারি যে গাভীর কি হয়েছে বা কোন রোগটা হয়েছে, তাহলে আমরা উপযুক্ত চিকিৎসা ব্যবস্থা করতে পারি না। সেজন্য গাভীর বিভিন্ন সমস্যার লক্ষণ দেখে বুঝতে পারাটা খুবই জরুরি দরকার। সেরকমই গাভীর বদহজম হলে কিছু লক্ষণ দেখে বোঝা যেতে পারে যে গাভীটির বদহজম হয়েছে। তো জেনে নেই সেই লক্ষণগুলা কি হতে পারে। প্রথমত, পশুর ক্ষুধা হঠাৎ কমে যায়, দুগ্ধবতী গাভীর দুধ কমে যায়, প্রাণীর মল কঠিন ও পরিমাণে অল্প হয়, কোনো কোনো প্রাণীর মাজল শুকনা থাকে। এইসব লক্ষণ দেখে বুঝতে হবে গাভীটির বদহজম হয়েছে। তো সেই রকমভাবে সেই অনুযায়ী চিকিৎসা ব্যবস্থা করতে হবে। এটি একটি নিয়মিত রোগ হলেও আমরা যদি একটু সচেতন হই, প্রাণীর খাদ্য সরবরাহের বিষয়ে যত্নবান হতে পারি, তাহলে এ রোগ হওয়ার সম্ভাবনা খুব কম থাকে এবং সময় মতো চিকিৎসার ব্যবস্থা করতে হবে, তাহলে আমাদের খামারে এ রোগ কম দেখা দিবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। যারা আমার চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি চেপে দিন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য ও সমৃদ্ধি কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।